আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখানে আছেন সবাইকে জানাইলাম ধন্যবাদ। ওই দেখো, আজকে আমরা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী সাহেবর নির্দেশনায় আমরা বন্যা অবহেলিত মানুষের পাশে দাঁড়াইলাম, এরারে রাত্রের খাওয়ার ব্যবস্থা করিয়া দিলাম। আর যদি আরও লাগে আগা সকালে তো আমরা অবশ্যই তারা খাওয়া দাওয়ার সুযোগ করিয়া দিমু। আর যদি আরও লাগে আসলে আমরা যতদিন লাগে না কেনে আমরা তারা সহযোগিতা করবো। আর আপনারা যারা সাহায্য করার খেয়াল এবং সহযোগিতা হাত বাড়াইয়া দেওয়ার খেয়াল, তারা যোগাযোগ করবা আহমদুর রহমান খোকন সাহেব অথবা রিয়াজুর রহমান রিজন, মুস্তাফিজুর রহমান রাজন, যে কোনো একজনের মাধ্যমে আপনারা সাহায্য সহযোগিতা হাত বাড়াইয়া দিতে পারেন। আসসালামু আলাইকুম। এ রাজন ভাই কই যাও?
আমরা এই বন্যা যতদিন আছে আমরা তাদের পাশে থাকতে পারি।
ও ভাই তোরা একটা লাইন লাও তাহলে।
চাই।
স্বেচ্ছাসেবক দল এবং পাশাপাশি সংগ্রাম দলের সব নেতৃবৃন্দ এবং ভাইয়েরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। যারা বন্যার্তদের মাঝে সাহায্য সহযোগিতা করতে চান দেশ থেকে এবং প্রবাস থেকে
যাই হোক, এত সময় আপনারা দেখাইলাম। এখন মোটামুটি পকেটিংয়ের কাজ শেষ। এখন আমরা এগুলা লইয়া বাড়ি যাবো। এখন আমরা ফার্স্টে প্রথমে যাইমু খালাসার মুকামো। এখানেও অনেক বন্যা কবলিত মানুষের আশ্রয় দেওয়া হয়েছে। আইন আপনারা দেখাই একটু, সাথে থাকবা।
এবং শান্তিনগর বিভিন্ন আমরা যাচ্ছি, খাবারগুলো নিচ্ছি এবং রাতে খাবার বিতরণ করছি। আপনারা যারা শান্তিনগরের বন্যার্তদের সাহায্য এবং সহযোগিতা করতে চান দেশ থেকে এবং প্রবাস থেকে, তারা অবশ্যই আমাদের আহমদুর রহমান, আপনারা শান্তিনগরের বন্যার্ত মানুষের জন্য দোয়া করবেন অবশ্যই।
ইয়েও বলা নাই, কোনটা বলা নাই, ওটা ফিসকিয়া পড়ে যায়।
যারা অনেক পানির কারণে অনেক কষ্টে আছে এবং পানির জন্য কষ্টে আছে এবং বিভিন্ন এলাকায় যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে পারেনি, বাড়িতে বন্দি, আমরা ইনশাআল্লাহ একটু পরে তাদের কাছে যাব এবং সবাই
আচ্ছা, আমি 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 একটা প্রস্তাব দিই।
এই যে পানি, পানি ভাই কালকে
আজকে যেটা আমরা দিছি, আমরা কিছু রয়েছে, রাত্রে যদি সাড়ে একটা ব্যবস্থা করলাম, তারা তারা আমরা সমুদ্রের বাইরে এক ঘন্টা যদি একটা করা যায় যে
কিচ্ছু কারেন্টে
তোমার কত প্যাকেট লাগে বক্স?
আপনার আজকে সত্তর প্লাস লাগছে, আপনারা মনে করেন আশি প্যাকেট রাখলাম, আজকে দিন যদি পানি পাওয়া যায় আরো আইও বাড়তে পারে।
আচ্ছা,
দেখি দেখি দেখি।
তাইলে সবচেয়ে বেস্ট হইব আমরা অর্ডার দিব সামনে মিলুলো বানাইয়া, আর
আজকে আমরা কালামি চলে যাবো
জোর জোর বাদে আমরা খবর করে নিলাম কতটা লাগবো, আর বাদে আমরা অর্ডার দিলাম আনিয়া বর্তমানে অ্যামাউন্টও লাগতো না। কালকে রাতে কইলেই তারা আমরা
ওই দিন ওই দিন ওই দিন ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা ইনশাল্লাহ কালকে রাত্রেও তোমার
হয় হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়ের নাম লিখে রাখেন, আপনার নাম।
লিখে রাখি তো আমার নিজেরও নাম লেখো, মোবাইল নাম্বার নিজেরও রাখো।
আচ্ছা, রিজন ভাই রাখেন।
আর আপাতত ওখান দিয়া গেলাম, এখানে তো হয়ে গেছে। এরপরে যদি কেউ আয় রাত্রির ভিতরে খানি দিও, বা কেউ যদি দরকার লাগে খানি আবার খাইতে চায় তাহলে খানি দিলে।
একজন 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 আছে হইছে যোগাযোগ করার লাগে রাখা, হয়তো যদি দেয় আমি তাহলে যোগাযোগ করতাম, যদি হয়তো।
আপনারা যদি যায় তখন কেউ বাড়ি দিতে পারেন, তাহলে আপনারা ওই যে ও আর্টিস্ট আছেন না, ওই যে রজব ভাই আজব ভাই, এরা বাড়ি দুবাই, কিন্তু বাড়িতে রয়েছে, কিন্তু বাড়ি না, তারা বাড়ি দুবাই।
আমরা যারা আমরা যাই হ্যাঁ হ্যাঁ চলো আমরা যাই।
না ইনশাআল্লাহ আমরা জি জি
রজব ভাই আজব ভাই তারা বাড়ি দুবাই, তারা এখন মনে হয় আইতে পারে,
আছে রাস্তার যাইবো ইনশাআল্লাহ, আমরা সবার লগে যোগাযোগ করবো।
আইসেন যখন
মোটামুটি যারা সিনিয়রের লগে মনে মারছেন ভাইয়ে, তারা তারা একটু আগায় আগায় যেন পানি বেশি।
রাস্তাত মানুষ আছে মনে করো অলপ যাওয়াই বাড়িতে তিনটা রজব ভাই তারা বাড়ি ও তারা দুই ফ্যামিলি তারা আইছে এখানে বাড়ি কোথায়?
ও ভাই, যেন পানি বেশি না, আমরা আগায় যাইব যতক্ষণ পাই যেতে পারবো আমরা যাইব, তারা আগায় নিতে হইব।
তারা তো পানি আছে বারোই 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 আর অন্যর মাঝে বেশিরভাগ মেজরিটি অন্য আইসে আমরা অন্য লিস্ট আছে না ও ও নয় এই জন্য
অন্য মাঝে পাঠাই দিছি, অন্য তারা পাঠাইছি। তারা ফাটাইছে খালি আর কালকে সকাল করে নাস্তাও দিলেছি তারারে।
বাবা আর তারা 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 ফ্যামিলি মাঝে না আইলো মকবুল করিম করিম মামা।
হুম ইসলাম
এখন আইছি আমরা সতীজি গ্রাম। সতীজি গ্রাম এখানে কিছু বন্যা কবলিত মানুষ আছে, এরা হয়তো খাদ্য বিতরণ করার। আসলে এরা অনেক কষ্ট করা কষ্ট করিয়া তারা জীবনযাপন খাটাইরা। আইন আপনারা আমরা সবাই মিলিয়া এদের সাহায্যের হাত বাড়াই।
চারটা ফ্যামিলি একবার
এই এ বাবু দশটা ব্যাগ ব্যাগ আনে দূর এক ব্যাগ লই আয়।
বড় একটা ব্যাগ দিলে
ও দশটা দিন, দশটা দিন, কয়টা ওই দশটা দশটা দিন কম দিলে হইতো না,
আরো আন হইতো না, না না দে আরো দেন আমরা এখন
রাখো ভাই, কম দিলে হইতো না।
দশটার প্যাকেট
এ ভাই অত কম দিলে হইব, বাটিয়া খাইলে হইব রে বা, কম দিলে হইতো না, কম দিলে হইতো না। কথা
বাড়ি ফিরে খাও।
ভাই মেঘে পিছন মেঘে না পিছলে ইনো ইনো বেড়া লাগি দিব।
এনো শেষ করতে পারতাম না,
ইনো শেষ করতে পারতো না, ইএস জীবনে উঠুন।
চলো চলো।
ওখান যাইব তোমার। আমরা ইনশাআল্লাহ আগামীকাল আমাদের রহমান সুমন ভাই বলছেন যে ইনশাআল্লাহ আগামীকালকে আমরা যারা বন্যার্ত যারা আছে তাদের মধ্যে খাবার বিতরণ করবো বিভিন্ন এলাকায় গিয়ে।
আমরা মুজিব ভাইয়ের পক্ষ থেকে আলহাজ মুজিব ভাই মুজিব ভাই
এখন আমরা এখান থেকে আবার কৃষ্ণপুরের উদ্দেশ্যে রওনা হব।
আনিলাম আমি আপাতত আমরা হাজি মুজিব ভাইয়ের পক্ষ থেকে আমরা দিলাই তো না। ওকে ওকে দুইটা দুইটা রানি তুমি নাকি একটা লাগে
ভাই আমরা ইলা দিয়া বলে ভাই
না না কইলে তো ও দুইটা বাটিয়া খাইলি তাহলে দিলেই তো হইব না, কারণ আমরা এগুলো হিসাব আছে।
ইনো তো আমরা খোয়া হয়েছে না যে আছে, এখন আমরা দুজনে খোয়াই আমরা জানছি লাগে আইছি।
বাবু ওই বাকি দাও দিলা ইবলে ইবলে দিলা। ওকে আয়ো এখন আর আপাতত ক্লোজ।
শেষ হোক, ওই বৃষ্টি কম হোক, আমরা যাইবো। কিয় বৃষ্টি কমতো? বৃষ্টির মাঝে যাইতা না না কমতো না, না কমতো কিতা লাগে, বৃষ্টি কমতো কিতা লাগে। আমরা নেতা আগামী চেয়ারম্যান ক্যান্ডিডেট
ও ভাই, ও ভাই, দুইটা মিনিট পরে যাই,
মোবাইল
দুইটা মিনিট পরে যাই ভাই, দুইটা মিনিট পরে যাই, পরে যাই, বুঝছি ভাই।
ত্রাণ সামগ্রী অব্যাহত থাকবে।
তা বইলে ভাই, বললে
হাজী মুজিবুর উদ্যোগে
একটাও তো ভাই, বুঝছো না নি? জ্বর হইলে তো বড় ভাই
সহযোগিতা করতে আমরা আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ।
এখন আপনার সামনে বক্তব্য রাখবা আমরা হারুন ভাই।
শমশেরনগর ইউনিয়ন যুবদল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শমশেরনগর ইউনিয়ন বিএনপি, আমরা সবাই মিলিয়া হাজী মুজিবুর
স্ক্রিন পিছনে লোক তুলতে কষ্ট হয়ে যায় সাতাই নাই।
হে দিলাম দে না বাইরে কইছি তো
সাহেবের উদ্যোগে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করলাম ইনশাআল্লাহ। আমরা ত্রাণ সামগ্রী যতদিন পর্যন্ত বন্যার উন্নতি হয়েছে না আমরা আমরা দিতে থাকবো ইনশাআল্লাহ।
আমরা পরিচালনা করে থাকবো ইনশাআল্লাহ,
আমরা লাগে দোয়া করবো, আমরা বৃষ্টিতে ভিজি হইলেও আমরা দিব, যাতে বাড়ি করে গিয়ে আমরা পৌঁছাইয়া দিব।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে নয়ন দে কাকা দেস্তা বেটা। ইয়া শরীফ।
দেখো।